সুপ্রিয় ভিউয়ার, দৌলতপুর পশ্চিমের মাঠের অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, পাগলা রাজা এবং রংবাজ টু, বাংলার হিরো। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। এই মাত্র ছেড়ে দেওয়া হলো তিনটি ঘোড়া। দেখা যাক, আমরা দেখতে পাচ্ছি বাংলার হিরো মধ্যখানে, পাগলা রাজা ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে বাংলার হিরো আর তার পিছনে আছে রংবাজ টু। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের YouTube channel Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন, আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি পাগলা রাজা ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে বাংলার হিরো আর তার পিছনে আছে রংবাজ টু। অসাধারণ সুন্দর দৌড়াচ্ছে তিনটি ঘোড়াই। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে, কোন ঘোড়াটির কারিশমা কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। এগিয়ে আছে এখনো পাগলা রাজা ঘোড়াটি, মধ্যখানে এখনো আছে বাংলার হিরো আর পিছন থেকে চেষ্টা চালাচ্ছে রংবাজ টু। দেখা যাক পাগলা রাজা ঘোড়াটি তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা, না মধ্যখান থেকে বাংলার হিরো পাগলা রাজাকে অতিক্রম করে বিজয় অর্জন করতে পারে। দেখা যাক শেষ পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে বাংলার হিরো। হাড্ডা হাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। বাম দিকে মাথা বাড়িয়ে নিয়েছে বাংলার হিরো, পাগলা রাজাও ছেড়ে দিবে না। দেখা যাক হাড্ডাহাড্ডি এই প্রতিযোগিতায় বাংলার হিরো না পাগলা রাজা না রংবাজ টু, কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতার মধ্য দিয়ে এই দৌড়টি শেষ হতে যাচ্ছে। তিন চক্করের শেষ চক্কর অর্থাৎ ফাইনাল চক্করে এখনো পাগলা রাজা ঘোড়াটি এগিয়ে আছে, বাংলার হিরো বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে আর রংবাজ টু অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক বাংলার হিরো এবং পাগলা রাজার মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি আর রংবাজ টু ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত এই শেষ চক্করে, ফাইনাল চক্করে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে। দেখা যাক পিছন থেকে রংবাজ টু নতুন কোনো খেলা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে কিনা। আমরা দেখতে পাচ্ছি পাগলা রাজা এবং বাংলার হিরোর মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে। দেখা যাক পিছন থেকে রংবাজ টুও চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে। অনেকটাই এগিয়ে এসেছে রংবাজ টু পিছন থেকে। দেখা যাক পিছন থেকে নতুন কোনো খেলা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে কিনা রংবাজ টু। এই তো ভিউয়ার, সময় শেষ, সময় শেষ। পাগলা রাজা ঘোড়াটি বিজয়ী, দ্বিতীয় স্থান বাংলার হিরো এবং তৃতীয় রংবাজ টু।